রহমানির রহিম। আমরা আশা করি আমাদের পালনকর্তা আমাদের ত্রুটি বিচ্যুতি মার্জনা করবেন, কারণ আমরা বিশ্বাস স্থাপনকারীদের মধ্যে অগ্রণী। আমি মূসাকে আদেশ করলাম যে আমার বান্দাদেরকে নিয়ে রাত্রি যোগে বের হয়ে যাও, নিশ্চয় তোমাদের পশ্চাদ্ধাবন করা হবে। অতঃপর ফেরাউন শহরে শহরে সংগ্রাহকদের প্রেরণ করলেন এবং তারা আমাদের ক্রোধের উদ্রেক করেছে এবং আমরা সবাই সদা শঙ্কিত। অতঃপর আমি ফেরাউনের দলকে তাদের বাগবাগিচা ও ঝর্ণাসমূহ থেকে বহিষ্কার করলাম এবং ধনভাণ্ডার ও মনোরম স্থানসমূহ থেকে। এরূপই হয়েছিল এবং বনি ইসরাইলকে করে দিলাম এসবের মালিক। অতঃপর সূর্যোদয়ের সময় তারা তাদের পশ্চাদ্ধাবন করল। যখন উভয় দল পরস্পরকে দেখল তখন মুসার সঙ্গীরা বলল, আমরা যে ধরা পড়ে গেলাম। মুসা বলল, কখনোই নয়, আমার সাথে আছেন আমার পালনকর্তা, তিনি আমাকে পথ বলে দেবেন। অতঃপর আমি মুসাকে আদেশ করলাম, তোমার লাঠি দ্বারা সমুদ্রকে আঘাত করো। ফলে তা বিদীর্ণ হয়ে গেল এবং প্রত্যেক ভাগ বিশাল পর্বত সদৃশ হয়ে গেল। আমি সেথায় অপর দলকে পৌঁছে দিলাম এবং মুসা ও তার সঙ্গীদেরকে সবাইকে বাঁচিয়ে দিলাম। অতঃপর অপর দলটি কে নিমজ্জিত করলাম। নিশ্চয় এতে একটি নিদর্শন আছে এবং তাদের অধিকাংশই বিশ্বাসী ছিল না। অতঃপর পালনকর্তা আপনার পালনকর্তা অবশ্যই পরাক্রমশালী পরম দয়ালু। আর তাদেরকে ইব্রাহিমের বৃত্তান্ত শুনিয়ে দিন, যখন তার পিতাকে এবং তার সম্প্রদায়কে বললেন, তোমরা কিসের ইবাদত করো? তারা বলল, আমরা প্রতিমার পূজা করি এবং সারাদিন এদেরকেই নিষ্ঠার সাথে আঁকড়ে থাকি। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তোমরা যখন আহ্বান করো তখন তারা শোনে কি? অথবা তারা কি তোমাদের উপর উপকার কিংবা ক্ষতি করতে পারে? তারা বলল, না, তবে আমরা আমাদের পিতৃপুরুষদেরকে পেয়েছি, তারা এরূপই করত। ইব্রাহিম বললেন, তোমরা কি তাদের সম্পর্কে ভেবে দেখেছ যাদের পূজা করে আসছ তোমরা এবং তোমাদের পূর্ববর্তী পিতৃপুরুষেরা? বিশ্ব পালনকর্তা ব্যতীত তারা সবাই আমার শত্রু। যিনি আমাকে সৃষ্টি করেছেন অতঃপর তিনিই আমাকে পথ প্রদর্শন করবেন। যিনি আমাকে আহার ও পানীয় দান করেন, যখন আমি রোগাক্রান্ত হই তখন তিনিই আরোগ্য দান করেন।
যিনি আমার মৃত্যু ঘটাবেন অতঃপর পুনরুজ্জীবন দান করবেন। আমি আশা করি তিনিই বিচারের দিন আমার ত্রুটি বিচ্যুতি মাফ করবেন। হে আমার পালনকর্তা, আমাকে প্রজ্ঞা দান করো এবং আমাকে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত করো এবং আমাকে পরবর্তীদের মধ্যে সত্যভাষী করো এবং আমাকে নিয়ামতের উদ্যানের অধিকারীদের অন্তর্ভুক্ত করো এবং আমি আমার পিতাকে ক্ষমা করো, সে তো পথভ্রষ্টদের অন্যতম, এবং পুনরুত্থান দিবসে আমাকে লাঞ্ছিত করো না। হে যে দিবসে ধন সম্পদ ও সন্তান সন্ততি কোনো উপকারে আসবে না, কিন্তু যে সুস্থ অন্তর নিয়ে আল্লাহর কাছে আসবে, জান্নাত আল্লাহ বিরুদ্ধের নিকটবর্তী করা হবে।